তোমরা বলেছ, অনেকবার করে কমেন্ট করেছো যে আমার মুখ দেখাতে। আমি তো বিড়ালের ভিডিও তুলি, মানে আমার ক্যাটের ভিডিও, যার জন্য আমি মুখ দেখাতাম না। তবে আমার মুখ আছে ভিডিওতে অনেক। দেখো গাছের পেয়ারাগুলো পেকে পেকে যাচ্ছে, ওপরের দিকে পেয়ারাগুলো দেখাচ্ছি। এখন তারাও মুশকিল। ছাদেরগুলো কেমন পেকেছে চলো দেখে আসি বন্ধুরা। আমাদের লোহার সিঁড়ি, দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। খাওয়ার লোক নেই, অথচ গাছ ভর্তি পেয়ারা।
পারি পেরে কাজের বউটাকে দিয়ে দিই, ও খায়। ওই যে ভুটান যাচ্ছে। এটা কি গাছ কমেন্ট করে জানিও। নামতেই তো অসুবিধা, নামতে উঠতে। দুটো প্যারা পারলাম, কাজের বউটাকে দিয়ে দেবো। একবার একজন বারবার করে লিখেছ যে আমার মুখ দেখাতে, কিন্তু আমি তো বিড়ালের ভিডিও ছাড়ি, মানে ক্যাটদের ভিডিও ছাড়ি, যার ফলে মুখ দেখাই না, প্রয়োজন মনে হয় না।
এটা হচ্ছে আমাদের কেটি।
ये लिखते रहना सारे के सारे। देख रहे हो, यूनिट अगर पता है तो डायमेंशन फॉर्मूला अपना बन रहा है। मैंने कहा कि यूनिट पढ़नी है तो डायमेंशन फॉर्मूला वो पढ़ लो साथ में, क्या जा रहा है।
কোথায় গেল বিড়ালগুলো দেখতেই পাচ্ছি না। হাই, ভুটানকে দেখাই চলো। হ্যাঁ দেখো, ভুটানের এখনো খাওয়া হয়নি, ও এখনো খাচ্ছে। তোরা কি করছিস? সব শুয়ে শুয়ে কি করছিস? তোমরা কিছু জিজ্ঞেস করতে চাইলে জিজ্ঞেস করতে পারো। পেয়ারা গাছটা এতটাই নেমে গেছে যা আমাদের মাথায় লাগে, কিছু করার নেই, কাটবো তো না। চলো কামরাঙা দেখো আরো কত বড় হয়েছে, দেখো নিচে কত পড়ে থাকে, সব পেকে পেকে পড়ে থাকে, খাওয়ার কেউ নেই।
ও বড়টাও একটু আদর খেয়ে নেয়। আয় প্যান্থার, আর বিড়ালগুলোকে দেখতে পাচ্ছি না। প্যান্থার, ভুতু, ন্যাপা, বাবু তোর ঘরে আছে ভুতু? বাবু কালোটা ভুতুকেই খুঁজছি। ভুতু কোথায়? ভুতু ওই তো ভুতু, ভুতু আছে তাই তো ভাবছি এই ঘরে। ওরা এই ঘরে শুয়ে রয়েছে, আগের ঘরগুলো চলে গেল, ওইদিকে চলে গেল। তাই ভাবছি সবগুলো একসঙ্গে গেল কোথায়? ভুটান, এই ঘরে শুবি তোরা? এই ঘরে শুবি কি না এই ঘর বন্ধ? এই ঘরে না, চলে আসো, এই ঘরে চলে আসো তাহলে শুতে।
কি হলো বাঘা, চলে আসলি?
और ये मोल नहीं लिखा, वो पता है नहीं लिखेगा, वो ये मान के चल रहा है कि हमने मोल की वैल्यू एक मोल लिखी, उस हिसाब से सोच रहा था। तो कई बार हो सकता है कि आपको मोल लिखा ना मिले, और ये फिर आप देखो कि इसमें लिखा है एम एल स्क्वायर टी की पावर माइनस टू थीटा की पावर माइनस वन, तो उसको टिक लगा देना, ठीक है।
হাই বলছি তোমাদের সকলকে হাই।
क्वेश्चन नंबर अट्ठाईस क्या लिखेगा, स्प्रिंग कांस्टेंट, स्प्रिंग
তোমাদের সকলকে হাই। কিরে, একটু খেলা দেখাবি না বন্ধুদের? কিরে, এটা খেলা দেখাচ্ছে দেখো, একটু খেলা দেখিয়ে দাও বন্ধুদের, একটু খেলা দেখিয়ে দাও সুন্দরী, বন্ধুদের একটু খেলা দেখিয়ে দাও। দেখাবি না গোলু? এটা হচ্ছে গোলু, খুব খুব ভালো গোলু। ওকে কোলে নিলে কোনো অবজেকশন নেই, কোনো চিৎকার করে না, চেঁচামেচি করে না, চুপ করে কোলে থাকবে। এই হচ্ছে গোলু। এই যে বোম, আয় না, এই শ্রাবন্তী, শ্রাবন্তী আয় আয়। এই হচ্ছে শ্রাবন্তী, ও হুলো বিড়াল, তো ওর নাম রেখেছি শ্রাবন্তী। এই দেখো ওকে, শ্রাবন্তী, এই যে শ্রাবন্তী। কি আসো, এই ভূতু ভাই এসে গেছে, ভূতু চলে এসছে, চলে এসছে ভূতু। বন্ধুদের হাই বলে দাও শ্রাবন্তী, শ্রাবন্তী বন্ধুদের হাই বলো, বলো।
ও চলে যাবে, ওরা হুলো তো, ওরা থাকে না বেশিক্ষণ, ওরা বেশিক্ষণ থাকে না বাড়িতে। শুধু ভূতো আর ন্যাপা ছোট ছোট, ওরাও হুলো বিড়াল। আয় ভূতো আয় আয়। বাগানে গিয়েছিলাম, খুবই মশা কামড়ায় বাগানে। হয়ে গেল খেলা, হয়ে গেল খেলা। অনেক মশা কামড়েছে। গোলু, গোলু এসো। এই যে আমাদের গোলু বাবা, এইটা হচ্ছে আমাদের গোলু বাবা। এই দেখো গোলু, গোলু বন্ধুদের হাই বলে দাও, বন্ধুদের হাই বলে দাও, হাই বলে দাও বন্ধুদের, বলো হাই বন্ধুরা, হাই বন্ধুরা বলে দাও, হাই বলে দাও। এই যে তোমার ছবি তো, এই তো তোমার ছবি তো, এই তো গোলুর ছবি তো, বন্ধুরা সবাই দেখবে তো তোমার ছবি। দেখবে না? দেখবে না? দেখবে না? হ্যাঁ দেখবে তো। হাই বলে দাও, হাই। জোরে করে বলো, ওরা শুনতে পাচ্ছে না। হাই ভালো করে বলো, হাই বলো। হ্যাঁ ও তোমাদের হামিও দেবে, এই দেখো। হামি দাও, হামি দাও বন্ধুদের, হামি দিয়ে দাও।
আমাদের বাড়িতে ফুল ফল কোনোটাই বাদ নেই, সব আছে। ভূতু, ওই দেখো ভূতু, ভূতু, ভূতু এখন ফড়িং ধরছে। চল ওই জলটা খাস না, জলটা নোংরা। জল দিচ্ছি তোদের পাল্টে, দাঁড়া জল দিচ্ছি। জলটা বৃষ্টি পড়েছিল কিছুক্ষণ আগে, জলে একদম নোংরা হয়ে গেছে। আর জল খাবি, চলে আসো, চলে আসো জল খেতে। সবাই নখ ধার করছে, তোমাদের সঙ্গে মারামারি করবে বলে। বন্ধুরা, গোলু কি করছে? গোলু, গোলু কি করছে? গোলু একটুখানি উঠে দেখিয়ে দাও তো। হ্যাঁ উঠে দেখিয়ে দিল, এই দেখো, একটু উঠে দেখিয়ে দাও গাছে উঠে। প্যান্থারও উঠছে সঙ্গে সঙ্গে। গোলু উঠে দেখিয়ে দাও বন্ধুদের, উঠে দেখিয়ে দাও, উঠে দেখিয়ে দাও, ওকে উঠে দেখিয়ে দাও, দেখিয়ে দাও, ওঠো।
চলো গোলু, প্যান্থার আয়, প্যান্থার আয়। এই দেখো, ওরে বাবা প্যান্থার। বন্ধুদের হাই বলো, বলে দাও, হাই বলে দাও, হাই বলে দাও বন্ধুদের, হাই বলে দাও। বলবে না? ই বাবা, ছি ছি, বন্ধুরা কি খারাপ ভাববে তোমাকে। এদিকে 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 তাকাও, এদিকে তাকাও, এই দেখো, হাই বলে দাও বন্ধুদের, হাই বলো, বলো বলো, হাই বলো বন্ধুদের, হাই বলো। ও না, ভালো করে বলতে হবে। ওর নখগুলো দেখো, এই দেখো নখগুলো দেখো বন্ধুরা, মেয়েদের মতন নখ, হচ্ছে ছটফটে। হাই বলো, ভালো করে হাই বলো, ভালো করে হাই বলো। পড়বি না, আমি ধরে রেখেছি। ও ঠিক আছে বন্ধুরা, টাটা।